আসসালামু আলাইকুম আসসালাম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছে, আমিও ভালো আছি। রুবিনা কুকিংয়ে একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে আসছে। আর শীতকাল, শীতকালের মধ্যে পিঠা খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে বাড়িতে চুসি পিঠা বানিয়ে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে। অল্প খরচে বানিয়ে বাড়িতে বানিয়ে নেবে এরকম চুসি পিঠা। তো প্লিজ বন্ধুরা, প্লিজ প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, অবশ্যই ভালো লাগবে। আর ছোটো থেকে বড় কিন্তু সকলে খেতে পছন্দ করবে। তো একবার হলে বানাবে। আমি দিয়ে দিচ্ছি কড়াতে পানি, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এভাবে আমি দু গ্লাস ময়দা দিয়ে দেবো। তো তোমরা এখানে আরও জল বানাতে পারো বা আটাটা বানাতে পারো বা ময়দাটা বানাতে পারো। তো আমি এভাবে ময়দা দিয়ে বানাবো। আর একবার হলে এইভাবে চুসি পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমি আগেরবারে বানিয়েছিলাম, ওটা বানিয়েছিলাম চিনি দিয়ে। আর চিনি দিয়ে এবার আমি বানাবো খেজুরের গুড় থেকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগবে না কিন্তু অবশ্যই please please like comment share করে দেবেন। দেখো ময়দাটা আমার খামির হয়ে গেছে, নাপ করে নিচ্ছি। এবার হালকা হাতেতে আমি এভাবে একটা ডো বানিয়ে নেবো, হালকা উষুম গরমেতে। হবে না হবে না চাষ। তো এভাবে দেখো আমি একটা ভালো ডো বানিয়ে নেবো। চুসি পিঠাগুলো এভাবে হাত দিয়ে বানিয়ে নেবো। তো তোমরা পিলন চাটুতে বা পিলন পিলনতে রেখেও বা কোনোটা বাসনের উপরে এরকম রেখেও বানাতে পারো। তো আমি হাতে দেখো অল্প অল্প করে ছেড়ে নিচ্ছি আর এইভাবে বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতগুলো বানিয়ে নিচ্ছি। আর সাথে আমি একা বানাচ্ছি না, আমার মাও বানিয়ে দিচ্ছে। যেহেতু আমার হালকা একটু ঠান্ডা লেগেছে, তাই খুবই একটু জানি খারাপ, গলা ফলা গা হাত পা এই হয়েছে, জ্বর আছে, তাই আমি আমার মাকে ডেকে নিলাম, মা বানিয়ে দিচ্ছে সাথে। আর এইভাবে একবার হলে চুসি পিঠা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা বলে দিচ্ছি, এই চুসি পিঠা বানাতে গেলে একটু আমার গন্ডগোল হয়েছে, তো তোমরা প্লিজ কিছু মনে ভাববেন না। যেহেতু আমি কড়া চেঞ্জ করে দিয়েছিলাম, তো আমি ভিডিওটা করে নেওয়ার পর লাস্টে আমি কথাটা সেটিং করি, তো তোমরা বুঝতেই পারছো।
এইভাবে আমি সব চুসি পিঠাগুলোকে বানিয়ে নেবো। আর দেখো তোমরা কিন্তু এইভাবে বানাতে পারো রান্নার এ দিয়ে, যাতে আমরা এতে করে লুচি ছাঁকি বা এতে করে তুমি এরকম বানাতে পারো। কিন্তু এতে করে কী হয় বন্ধুরা, একদম মিহিন মিহিন সরু হবে। আর আমি যেটা ভাবি, আমার মনে হয় হাতে বানানোটাই খুবই ভালো হবে আর খুব সৌন্দর্য লাগবে। দুদিকে সরু আর বীজখানে উঁচু হয়ে থাকবে, ওটাই ভালো লাগবে। তো প্লিজ তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে চুসি পিঠা। আর একবার হলেও বানিয়ে দেখবেন। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। কতগুলো হয়েছে না, অনেকই হয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দালচিনি, ইয়ে দিয়েছি তেজপাতা। আমি এটা গুড় দিয়ে বানাবো। তো বন্ধুরা আমি তোমাদের আগেও বলে দিচ্ছি, এটা আমি খেজুর গুড় নিয়েছি, তোমরা এখানে আখের গুড় নিতে পারো, যা নিতে পারো। তো বন্ধুরা খেয়াল করে দেখবে, আমি এখানে কিন্তু কড়াটা চেঞ্জ করে দেবো, যেহেতু আমার এই কড়াটা ধরবে না।